হুম,
আমি জায়গার ব্যাপারে কথা কইতেছি। এই রে, অনেক কত সিস্টেম তুমি দেখছো, সমস্যা নাই।
যাক তবে ঠিক আছে।
এই যে ভাই, এটা না?
দোস্ত বলো বলো।
শোনো, আমি যে যে বাড়ি ধারার কাজটা ধরছি, ওটা কয়তলা ফাউন্ডেশন জানো?
আচ্ছা, ষোলো তলা না ফাউন্ডেশন কইলা তুমি যদি?
হ্যাঁ হ্যাঁ, ষোলো তলা ফাউন্ডেশন। এই তোমার মনে আছে?
হ্যাঁ।
শোনো, আমি সবাই দুই তলা কমপ্লিট করছি।
আচ্ছা,
ওটা নিচের থেকে খালি শুধু খালি পাথর দিয়ে তুলতেছি, পাথর।
আই রে, এলে তো অনেক টাকা লাগতেছে।
আরে আমার তো টাকার অভাব নাই।
ও
তোমার ক্যাম্পাসের কি অবস্থা বলো?
না রে দোস্ত, আমার কাজ কাম নাই। আমি জুট কিনছিলাম, জুট সব পুড়ে গেছে গা, চালিয়ে গেছে, কেউ দাঁতও মাজে না।
আর তুমি আমার দোস্ত না, তোমার কোনো চিন্তা নাই।
হ্যাঁ, এর লেগে তো তোমার থাকি।
আমি যে নারায়ণগঞ্জের কাজটা ধরবো, আমার পাশে তোমার রাখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমার কত লাগবো তুমি টাকার কোনো চিন্তা করো না।
আরে আমি চলো এলিগো তুমি তোমার লাগে এলিগো তো থাকি।
চলো চলো সামনে যাই।
দোস্ত জায়গাটা কত ওয়াও না, অনেক সুন্দর।
হ্যাঁ তুই ঠিক বলছিস।
দোস্ত দেখো জায়গাটা কত সুন্দর।
হ্যাঁ দোস্ত বলো।
ওই খালি প্লটটা বিক্রি হইব। তাহলে দোস্ত আল্লাহ দিলে তো তোমার অনেক টাকা।
হ্যাঁ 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 দোস্ত, দোস্ত আমার তো জায়গার অভাব নাই।
তুমি এই জায়গাটা কিনে লাও।
যেহেতু তুমি বলছো জায়গাটা আমার পছন্দ হয়েছে, তুমি মালিকের সাথে যোগাযোগ করো, আমি জায়গাটা রাখবো।
আজকে রাত্রি মালিকের সাথে আমি কথা বলা তোমার জানাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কিনলে ভালো হবে দোস্ত। তাহলে দোস্ত আমি জায়গার ব্যাপারে কথা কইতেছি।
হুম,
এই রে, কি রে দোস্ত, কি বললো?
হ্যাঁ দোস্ত, দোস্ত আমার ব্রেসলেটটা হাত থেকে পানিতে পড়ে গেছে।
একটা শব্দ হইলো দেখলাম। আই হ্যাঁ, কস কি?
হ্যাঁ দোস্ত, দোস্ত এটা ইটালি থেকে আনা, চার লাখ টাকা দাম।
এটা তো অনেক দাম মনে হয়। আই হাই রে, কস কি? এখন এটা কি করবো?
দোস্ত এটা উঠানোর ব্যবস্থা করতে হবে।
আচ্ছা দেখ, আমি দেখতেছি দোস্ত, দাঁড়াও আমি দেখতেছি। হ্যাঁ ছেলে এদিকে আসো।
এই কিসে আমার ডাকছেন?
হ্যাঁ তোমার ডাকছি যে যাওয়ার সময় আমার দোস্তের একটা ব্রেসলেট তুমি ধাক্কা দিয়ে ফালাই দিয়ে গেছো, তুমি দেখবা না?
এই মিয়া, আপনার কি পাগল হয়েছেন মিয়া? ধাক্কা তো খাইয়ে দিছে আমারে।
কি বলো, আমি তো দেখলাম তুমি ধাক্কা দিয়ে গেলা।
এই মিয়া, সামান্য একটা বেসটা লেগে চিল্লাফাল্লা করতেছেন।
ও তুমি তুমি জানো সামান্য
বিজয় বিজয় শোনো, ব্রেসলেট অনেক দাম, এটা তোমার ধারণা নাই।
হ্যাঁ ভাই কোন?
বলো এটা কি ভাবে উঠাই দিতে পারো?
এইটা হলো গোল্ডেন আর হলো ডায়মন্ড মিক্স করা ভাই। এটা হলো চার লাখ টাকা দাম এই ব্রেসলেটটা। এটা পড়ে গেছে পানি দেখো।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
তুমি উঠাই দিতে পারবা?
শুনেন ভাই, আপনার কথাটা খুব ভালো লাগছে। আপনার লগের লোকটা তো খুব খারাপ, ব্যবহার ভালো না। শুনেন ভাই, এখন এই বেসলাটা আমি উড়াই দিতে পারবো, পাঁচ হাজার টাকা লাগবে আমার।
বুঝে নাই বুঝে নাই, টাকা কোনো বিষয় না, তুমি উঠাও।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি দুই মিনিট দাঁড়ান, আমি আইতাছি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
ছেলেটা যে বললো পানিতে ব্রেসলেট উঠাইবো, এখনো তো আসতেছে না।
হ্যাঁ আচ্ছা দেখি আসুক। আচ্ছা ওই যে দোস্ত, ওইটা ওই যে ছেলেটা না? হ্যাঁ ওই ছেলেটা আইতেছে তো, হাতে দিয়ে পানি দোস্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি ওই কি করে।
ভাই আমি আয়া পড়ছি, বেসলাটা আমি এখন উড়াই দিতেছি আপনাকে।
হ্যাঁ ভালো করছো।
দাঁড়ান আপনি এক মিনিট।
দোস্ত ছেলেটার অনেক প্রতিভা আছে মনে হয় রে। হুম দেখি অনেক কত সিস্টেম জানাইতেছে।
এনেই পড়ছে ভাই।
হ্যাঁ ভাই এখানেই পড়ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই যে ভাই।
ওখানে পড়ছে।
পাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোস্ত ওই যে তোমার ব্রেসলেট দেয়া গেছে, দেয়া গেছে, ওই যে দেখছি আমি, দেখছি স্পষ্ট, তুমি দেখছো?
যাক, তা ব্রেসলেটটা মনে পাওয়া যাইলো না।
হ্যাঁ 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 সমস্যা নাই।
ঠিক আছে।
এই যে ভাই, এটা না?
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
হ্যাঁ ভাই, এইটাই এইটাই এইটাই।
এই নাও।
দেন ভাই, দেন দেন। দোস্ত তোমার কি দামি ব্যাসলাইট দেখছো, ছেলেটার টেকনিকটা কি, ছেলেটার টেকনিকে তোমাকে ব্যাসলাইটটা পাইয়া দিল। ঠিক আছে দোস্ত, নাও তুমি আর বকশিসটা দিয়ে দাও আর পান্নাটা বুঝিয়ে দাও, আমি তোমার হাতে লাগাই দিই।
হ্যাঁ হ্যাঁ
এই ময়লা পানিতে ভাই এত কষ্ট করে কেউ পাইয়া দিব না ভাই, দেন টাকাটা দেন ভাই, তাড়াতাড়ি দেন জায়গা ভাই।
ঠিক বলছো। হ্যাঁ তোমাকে টাকা দিচ্ছি, তাড়াতাড়ি লাগাও। তোমার জন্য আমি আজকে ব্রেসলেটটা পেয়েছি।
হ্যাঁ দোস্ত, এটা কই তুইব।
এই না, ওখানে সাত হাজার আছে, ওটা আমি তোমাকে দিলাম বকশিস।
Thank you, thank you দোস্ত।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আসি।
ঠিক আছে ভাই, যান তাহলে। হ্যাঁ।
আমার এই টেকনিকটি শিখে রাখবেন, কাজে লাগবে।